আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমাদের এই চাচা এই ধানের জমিতে কিন্তু ম্যাসেট দিচ্ছে। এই আমাদের অঞ্চলে যদি এই ম্যাসেট দেওয়া না হয়, একটু দেখাই দাও চাচা, দেখে এই দেখেছো কীরকম গুঁড়া। এই ওষুধ যদি এই ধানের জমিতে দেওয়া না হয়, তাহলে এই জমিতে এমন ঘাস বেরোবে, 1 ইঞ্চি জায়গা পরিমাণ বলছি, এক চুল পরিমাণ জায়গা বাদ থাকবে না, এত পরিমাণ ঘাস হবে। আর ওই ঘাসে এই যে রুয়া দেখছো ছোট ছোট, এই রুয়া সব মেরে ফেল দেবে। আর এত পরিমাণ আগাছা হবে, ধান হবে না জমিতে। এই কারণে এই আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষরা এই ম্যাসেট দেয়। আর এই ম্যাসেট কিন্তু সবাই বুনতে পারে না। 1 বিঘা জমিতে হয়তো 400 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম এরকম মানুষের দেয় ম্যাসেট। এ চাচারে কটটুক কাজ দিয়েছাও? 1 কেজি কয় দেওয়া হয়েছে বিঘেই। এই এসিআই কোম্পানির ওষুধ এটা। আর আগে আমাদের অঞ্চলে ইন্ডিয়া থেকে নিয়ে আসতো।